যে জিনিস আমরা ফেলেই দেই, সেই সাথে কিছু কিছু তরকারি থাকে যেগুলো নরম হয়ে যায় দেখেও ফেলে দিতে হয়। আজকে সেই সব আইটেম দিয়েই মজার লাঞ্চ তৈরি করব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহনাজ শিমুল বলছি। Welcome back to Shahnaz Shimul vlog. কেমন আছো তোমরা সবাই? চলো তাহলে কথা না বাড়িয়ে আজকের ভ্লগটা শুরু করি। তো সবার আগে আমার মনে হলো ইয়াস, আমি আবারও আজকে সেজে গুজে রান্না করব। সো এটার জন্য আজকে আমি চুজ করেছি Her Outfits by Rupa page থেকে অসম্ভব সুন্দর একটা মণিপুরি শাড়ি। এই শাড়িটা এত প্রিটি, এত সফট, খুবই খুবই ভালো কোয়ালিটির। সো ভাবলাম এটাই পরবো আজকে। বাট সেটার সাথে যেটা করলাম, আমার শেপওয়্যার পেটিকোট পরে নিলাম। ইয়াস, শাহনাজ ওয়ার্ড্রবের শেপওয়্যার পেটিকোট, যেটা 6 রকমের কালারের আছে, লাল, নীল, সবুজ, গোলাপি, কালো অ্যান্ড লাইট গোল্ডেন বেজ কালারের। সো ব্লু কালারটা আমি পরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফিটেড। এটা ইলাস্টিক, অনেক সুন্দরভাবে এটা মানে এক্সপ্যান্ড হয়, একদমই তোমাদের মানে আনকমফোর্টেবল লাগবে না। আর এটা খুবই সফট স্যাটিন সিল্ক দিয়ে বানানো, একদম কাস্টমাইজ, অনেকগুলো সাইজের আমাদের আছে। শাহনাজ ওয়ার্ড্রোবে ইনবক্স করলেই হবে। সুন্দর করে আমি Her Outfits by Rupa পেজের যে শাড়িটা এটা পরে নিলাম। সেই সাথে মনে হলো যে একটু সাজুগুজু করি হালকা।
এই চুড়িগুলো যতবারই আমি পরি এত এত কোয়েশ্চেন পাই। আমি অনেকবারই বলেছি এটা আটপৌরে থেকে নেওয়া, অনেকগুলো কালার আছে ওদের, পেজটা চাইলে চেক করতে পারো। যেসব পেজের নাম আমি আজকে মেনশন করছি সবই আমি কিন্তু ইউজুয়ালি আমার ডিসক্রিপশনে অ্যাড করে দিই।
কিচেনে এসে ফ্রিজারে রাখা লাউয়ের খোসাগুলো বের করলাম, একদম সফট হয়ে গিয়েছিল। চিন্তা করছিলাম আসলে এটা দিয়ে কি ভালো কিছু হবে। আর সেই সাথে এই যে এখানে আছে ধনে পাতা, করলা, এগুলো সবই অলমোস্ট পুরান হয়ে গিয়েছে, মানে আর একদিন থাকলে এগুলো হয়তো নষ্ট হয়ে যেতে পারে। সো এগুলো সব কিছু দিয়ে আজকে ডিফারেন্ট কিছু করবো। সো সবার আগে লাউয়ের খোসাগুলোকে আমি যেটা করলাম, মিক্সিতে বা গ্রাইন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম। এটা কিন্তু একদমই কাঁচা লাউয়ের খোসা, ঠিক আছে।
এখানে ধনে পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম, যে হলুদ ধনে পাতা আছে বা মরে গিয়েছে ওগুলোকে আলাদা করে নিলাম, কারণ ধনে পাতাগুলো একদমই ফ্রেশ ছিল না।
কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিলাম, ইচ্ছা মতো কাঁচামরিচ নেওয়া যাবে এখানে। তারপর রসুনটা নিলাম। রসুনটা আমি যেটা করি, এটার ওপরে ছুরিটা রেখে জাস্ট একটা ঘুষি মারি, ব্যাস। ওয়েট লিফটিংয়ের এটাই একটা সুবিধা, এক ঘুষিতে রসুন এমনভাবে ছাড়ায় তখন পিল হওয়াটা খুবই খুবই ইজি হয়ে যায়। একবার ট্রাই করে দেখো। তবে ঘুষিটা হতে হবে কিন্তু হেভি ওয়েটে, ঠিক আছে? নিজে না পারলে ভাই হাজব্যান্ড এদেরকে দিয়ে করাবে, কোনো সমস্যা নেই। অর্ধেকটা পেঁয়াজও নিয়ে নিলাম মোটা করে কেটে। এখানে আমি 4-5টা চিংড়ি ডিফ্রস্ট করেও রেখেছিলাম, সব একবারে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে আসলাম। এখন রান্নার পালা, অনেক সহজ রান্না। শাহজাদপুর থেকে আনা খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম প্রথমে। প্যানটা একটু গরম হওয়ার পরে আমি একে একে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে আমার ভাজতে হবে কয়েক মিনিট পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কালার চেঞ্জ হয়ে এরকম না হয়ে আসে। তারপরে আমি এই ভাজাগুলোকে আলাদা তুলে রেখে এরপরে আমি দিয়ে দিব ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি পানি ঝরিয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিব। চিংড়ি খোসা সহ দিয়েছি, এতে ভর্তাটা এত এত ফ্লেভারফুল হবে চিন্তার বাইরে। তারপরে খুব ভালোভাবে ভেজে নিলাম।
ধনে পাতাটা একদম শুকিয়ে যাবে, একদম অল্প পরিমাণে হয়ে যাবে, আর চিংড়ির কালারটা চেঞ্জ হয়ে ব্রাইট অরেঞ্জ যখন হবে তখন আমি এগুলোকে তুলে ফেলবো। অল্প একটু সরিষার তেলে লাউয়ের খোসা বাটাটা আমি দিয়ে রান্না করে নিব 2 থেকে 3 মিনিট। এটা শুকিয়ে কালারটা চেঞ্জ হয়ে আসবে। এখন হামানদিস্তায় একে একে ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, চিংড়ি সব আমি একটার পর একটা দিয়ে দিয়ে আমি বেটে নিব। একবারে সব দিও না, তাহলে কিন্তু হামানদিস্তায় বাটাটা একটু কঠিন হয়ে যাবে। আর যেহেতু আমার হামানদিস্তাটা একটু ছোট। তারপরে সবগুলো বাটা হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা লাউয়ের খোসাটাও অ্যাড করে দিব। তারপরে আমি যেটা করব, একটুখানি লবণ অ্যাড করব স্বাদ মতো, কারণ আমি লবণ কিন্তু একদমই অ্যাড করিনি। আর তারপরে আমি আরেকটু যদি প্রয়োজন হয় আমি সরিষার তেলও অ্যাড করে নিব। ব্যাস হয়ে গেল মজার লাউয়ের খোসা ভর্তা। পরের আইটেমটা তো আরও সহজ। এখানে আমি ছোট ছোট করলা নিয়েছি, বাসায় 3টা করলা ছিল, এগুলো দিয়ে কী করবো বুঝতে পারছিলাম না, ভেতরে পচেও গিয়েছে কিনা জানি না। কাটার পরে দেখলাম পচেনি, দুটো তো মোটামুটি পেকেই গিয়েছে। সো আমি যেটা করলাম, প্রথমে করলাকে আমি মাঝখান থেকে টুকরা করে নিলাম, দুপাশ থেকে অবশ্যই ছাড়িয়ে, এবং তারপরে আমি ভেতরের যে বিচিটা এটাকে আমি সুন্দরভাবে বের করে নিলাম। বের করে নেওয়ার পর আমি যেটা করব, করলাগুলোকে চাকচাক করে রিংয়ের মতো করে আমি কেটে নিব, ঠিক আছে। এখন এরপরে আমি ভালোভাবে ধুয়ে নিব এবং তারপরে পানির মধ্যে ঠান্ডা পানিতে লবণ দিয়ে আমি ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতো। এতে যেটা হবে, এক্সট্রা তিতা ভাবটা চলে যাবে। এভাবে রান্না করলে তোমরা বাসায় বাচ্চাদেরও খাওয়াতে পারবে। আমার তিতাতে প্রবলেম হয় না, বাট আমি টিপসটা তোমাদের জন্য দিলাম। তারপরে পানিটা আমি ভালোভাবে ঝরিয়ে নিলাম। একটা বলে আমি 1 টেবিল চামচ বেসন নিলাম, তারপরে অল্প পরিমাণে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে মিশিয়ে একটা ড্রাই ব্যাটার তৈরি করে নিলাম। পানি অ্যাড করা লাগবে না এর মধ্যে। তারপরে আমি কেটে রাখা করলার রিংগুলো দিয়ে দিলাম, খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। সুন্দরভাবে এটা করলাতে কোটিং হয়ে যাবে। তোমাদের যদি মনে হয় করলাতে কোটিং হচ্ছে না, তোমরা তাহলে 1 চা চামচ পানি কিন্তু এটার মধ্যে অ্যাড করতে পারো, ঠিক আছে। তারপরে আমি এটাকে এয়ার ফ্রাই করলাম, মানে পুরোপুরি তেল ছাড়া আমি এটাকে করছি। তোমরা চাইলে ডুবো তেলে ভাজতে পারো, শ্যালো ফ্রাই করতে পারো, তোমাদের ইচ্ছা। এবং এটা করলার মতো একদমই তিতা হয় না। যারা করলা পছন্দ করে না তাদেরকে এভাবে খাইয়ে দেখতে পারো, অনেক পছন্দ করবে। বাট গরম গরম ভেজে দিতে হবে কিন্তু। এরপর ফ্রিজ থেকে ভাত বের করলাম। ভাতটা যেহেতু দুদিন আগে রান্না করা ছিল, একদমই শক্ত হয়ে গিয়েছে। কিভাবে এরকম পুরানো ভাতকে একদম মাত্র রান্না করেছো এরকম বানাবে জানো? খুবই সহজ। ভাতটাকে প্রথমে ভেঙে নিবে যতটুকু পারো, তারপরে ওটার মধ্যে জাস্ট একটা বরফের টুকরা দিবে। বরফের টুকরা দেওয়ার পরে মাইক্রোওয়েভে, আমরা তো গরম করি ভাত, তো ঢাকনা দিয়ে নিবে কিন্তু অবশ্যই মাইক্রোওয়েভে ঢাকনা দিয়ে মাইক্রোওয়েভ করবে মাত্র 2 মিনিট। ট্রাস্ট মি, মনে হবে যে তোমাদের ভাত মাত্র রান্না করে চুলা থেকে নামিয়েছো। বরফ যেটা আছে বরফটা সরিয়ে ফেলবে, ব্যাস তারপরে দেখবে ভাত একদম রান্না করা ঝরঝরে ভাতের মতো হয়ে গিয়েছে। এখন এই গরম গরম ভাতের সাথে লাউয়ের খোসা ভর্তা আর করলার রিং ভাজি এইগুলো নিয়ে নিলাম, সাথে নিলাম লেবু, কাঁচামরিচ। অনেক মজা করে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম।
বিসমিল্লাহ। অনেক মজা।